কুমিল্লার নাঙ্গলকোটে কাপড় ধুতে বলায় খালেদা আক্তার নামের নারীকে ওড়না পেঁচিয়ে শ্বাসরোধে হত্যার দায়ে স্বামী মোজাম্মেল হোসেন রাজুকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আদালত। অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক রোজিনা খান বৃহস্পতিবার দুপুরে এ রায় দেন। মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত রাজুর বাড়ি কুমিল্লার 14 গ্রাম উপজেলার ষাটিশক গ্রামে। মামলার বিবরণ থেকে জানা যায়, খালেদা আক্তারকে বিয়ের পর থেকেই তার স্বামী রাজু বেকার ছিলেন। এ কারণে মেয়ে সন্তানকে নিয়ে বাবার বাড়িতে থাকতেন খালেদা। রাজু 2018 সালের 2রা নভেম্বর শ্বশুর বাড়িতে বেড়াতে যান। পরের দিন ভোরে স্বামীকে কাপড় ধুয়ে দেওয়ার কথা বলেন খালেদা। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে খালেদার গলায় ওড়না পেঁচিয়ে তাকে শ্বাসরোধে হত্যা করেন তার স্বামী। মামলার বিবরণে উল্লেখ করা হয়, খালেদার মরদেহ পুকুর ঘাটের কাছে ফেলে রেখে আসামি পালিয়ে যান। এরপর ঘাটে মেয়ের মরদেহ পড়ে থাকতে দেখে রাজুকে আসামি করে কুমিল্লার নাঙ্গলকোট থানায় হত্যা মামলা দায়ের করেন খালেদার বাবা। রায় ঘোষণাকালে দণ্ডপ্রাপ্ত আসামি রাজু আদালতের কাঠগড়ায় অনুপস্থিত ছিলেন।
সময় সে তার শ্বশুর বাড়িতে আসে। বিগত 3/11/2018 তারিখ সে শ্বশুর বাড়িতে বেড়াইতে আসে এবং তার স্ত্রীর সাথে রাত্র যাপন করে। রাত্র যাপন করার পরে ভোর 4টার সময় সে তার স্ত্রীকে নিয়ে গোসল করার জন্য পুকুর ঘাটে যায় এবং পুকুর ঘাটে গিয়ে তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে সে পালিয়ে যায়। এই মর্মে বিজ্ঞ আদালতে, এই মর্মে নাঙ্গলকোট থানায় ভিকটিমের খালেদা আক্তারের বাবা বাদী হইয়া, মোবারক হোসেন বাদী হইয়া মামলা দায়ের করার পরে পরবর্তী সময় এই আসামিকে ধৃত করার পর আসামি বিজ্ঞ আদালতে 100